ব্লগটা আপনার দেশ ছেড়ে দেওয়ার একটা ব্লগ হইতেছে।
এই সেই ভাইরাল তিনশো ফিট।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে,
এই দুবাইয়ের পুরো অবস্থা গাইজ, দুবাই কইরা ঘড়িটা হারাই ফেলছি হাতের সাথে সেই ঘড়িটা।
দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই বড় বড় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি ভালো আছি। তো আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে আপনারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। হ্যাঁ, আজকের ব্লগটা আপনার দেশ ছেড়ে দেওয়ার একটা ব্লগ হইতেছে। জানি না ব্লগটা কিরকম ভাবে আমি সাজাতে পারবো কিনা। একটা নতুন জায়গায় যাব, কোনো আগের কোনো এক্সপিরিয়েন্স নাই, এক্সপিরিয়েন্স থাকলে না বলা যেত যে এরকম হবে এরকম হবে, আগে থেকে কিছু জানাইতে পারছি না, জানি না ব্লগটা কি হয়। আর আরেকটা জিনিস, আমার সাথে যাবে আমার ফ্যামিলির মেম্বার, তো এখানে আমি ভয়েস দিতে পারবো কিনা আমি জানি না। তো আশা করি আপনারা কষ্ট করে ভিডিওটা দেখবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি প্রবাস জীবনে ভালো করে থাকতে পারি। আর আমার যদি কথা কোনো কথায় বা কোনো ইয়াতে আপনাদের খারাপ লেগে থাকে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কি বলবো নতুন করে, আপনারা সবাই তো আমাকে চিনে নি। আমি প্রতি সময় ভিডিও বলি তাড়াতাড়ি দিব, বাট ভিডিও আনতে দেরি করে ফেলি আর ভিডিওর কোনো গুছগাছ করে করতে পারি না। প্রতিবারই বলি যে নেক্সট ভিডিও গুছ করে বা মানে ইয়ে করে করবো, তো এটা পারি না। এই ভয়েসটা দিতেছি একদিন আগে, মানে যাওয়ার একদিন আগে দেওয়ার কারণ হচ্ছে জানি না ওই সময় ভিডিওর ভয়েস দিতে পারবো না কি করতে পারবো, আমি শুরুতেই বললাম। তো আপনারা বেশি কিছু না বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে ভিডিওর নেক্সট শুটে।
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
তো বাসা থেকে বের হয়ে গেলাম, সবার কাছ থেকে বিদায় নিলাম। আর ওইখানে ভিডিও করলাম না, কারণ চাই না যে আমি আমার ফ্যামিলির মানুষকে অনলাইনে আনতে বা হাইলাইট করতে। তো এই জিনিসটা চিন্তা করে আর ভিডিও করিনি। তো এখন আছি আমরা আমাদের ভৈরবেই। তো এখন থেকে এখন আমরা আমাদের এলাকা ছাড়বো আর কি। তো এখন কি আর বলবো, ভয়েস দিতে দেরি হইতেছে, ভিডিও ছাড়তে দেরি হইছে। আপনারা জানেন অনেক দিন হয়ে গেছে ভিডিও দিই না। তো আমি এরকম একটা জায়গায় আছি যে এখানে অনেক সাউন্ড, আর দ্বিতীয়ত এখানে আপনার অনেক নেটের সমস্যা, ভিডিও আপলোডও করতে পারতেছিলাম না। তো ফাইনালি আপনারা বুঝতে পারছেন কি একটা কষ্টের মধ্যে আছি।
না দেখলে বুঝবেন না। তো বেশি কথা এখানে না বাড়াই, আপাতত একটু এনজয় করেন, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো দেখতে দেখতে প্রায় অর্ধেক পথ চলে এসেছি। তো আপাতত এখানে একটা ব্রেক নিলাম। তো সামনে যেতেছি খাওয়ার জন্য, কিছু খাইতে হবে, সারাদিন কিছু খাইনি। তো এখন এখান থেকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার যাবো তিনশো ফিটে। তো আপনার সাথে আবার দেখা হচ্ছে তিনশো ফিট গিয়ে।
এই সেই ভাইরাল তিনশো ফিট। তো কথা বলতে পারতেছি না কারণ ফ্যামিলির মানুষ আসছে, আরো যাইতেছি বিদেশ, মনটা হয়তো একটা ভালো না। এই ভিডিওটা আপাতত ভয়েস ওভার দিয়ে চালাতে হচ্ছে। আমি জানি না এই ভয়েসটা আইতেছে কিনা, বাট চেষ্টা করবো এই ভয়েসটা নয়েজ ক্যান্সেলেশন দিয়ে রাখার জন্য। তো এখন আর প্রচুর গরম, আর এখানে রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন। তো আর কি বলবো জানি না, মানে আজকে ব্লগ গুছাইতে পারতেছি না আমি কোনোভাবে। তো এখন গাড়িতে যাবো, এয়ারপোর্ট যাবো, তারপর আবারও হতে হচ্ছে আপনাদের।
তো এখানে গরম ছিল বেশি, আর তাড়াহুড়োর মধ্যে চলে এসেছি এয়ারপোর্ট, কারণ একটা জায়গায় যাবো, কিছুক্ষণ আগে যাওয়ার এই বেটার। তো এয়ারপোর্ট আর নতুন করে কি দেখাবো, আপনারা যারা বাংলাদেশে থাকেন অবশ্যই এয়ারপোর্টে একবার না একবার হলেও গিয়েছেন। তো এখন এয়ারপোর্টে ঢুকতেছি আর কি। কি বলবো, মানে ওই সময় ভিডিও করার কোনো মুডেই ছিলাম না, কোন সময় কি ভিডিও করছি নিজেও জানি না। বুঝিনি তো, আপনজনদের ছেড়ে একটা জায়গায় চলে যাব, মনের অবস্থাটা কিরকম যারা বিদেশ গিয়েছেন তারা আমার ইয়েটা ভালো করে বুঝতে পারবেন। তো এয়ারপোর্টের একটা সিস্টেম, যারা বাইরে যাবে ওদের জন্য দুই তলাই, আর যারা বাইরে থেকে আসছে ওদের জন্য একতলাই মানে ব্যবস্থা করা আছে। আজকের ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, চাইতেছি না ভিডিওটা বানানোর জন্য। এই ভিডিওর নেক্সট পার্ট খুবই শীঘ্রই আসবে, আপনারা ভিডিও নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন। আর ভিডিওতে আরো অনেক ইন্টারেস্টিং জিনিস হয়েছে, নেক্সট পার্টের জন্য আপনারা অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে খুবই শীঘ্রই।